যুবককে লাথি মারার শাস্তি পেল টিএসআর জওয়ান সুমন দাস। মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নির্দেশেই 24 ঘন্টার মধ্যে চাকরি থেকে বরখাস্ত টিএসআর জওয়ান সুমন দাস। সাধারণ জনগণের উপর অত্যাচারের শাস্তি কি হতে পারে, সুমন দাস পেয়ে গেল সাথে সাথেই। এমন গ্রেট চিফ মিনিস্টারকে তো চেয়েছিলাম আমরা। মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা অপরাধীদের শাস্তি দিয়ে ত্রিপুরায় দৃষ্টান্ত স্থাপন করেছেন। Great Chief Minister Doctor Manik Saha. এমন মুখ্যমন্ত্রী তো প্রয়োজন। অপরাধী শাস্তি পাবেই, অপরাধীকে শাস্তি পেতে হবে। লক্ষ্মীনারায়ণ বাড়ির সামনে সাধারণ যুবককে লাথি মেরেছে রাস্তায় দাঁড়িয়ে টিএসআর জওয়ান সুমন দাস। সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনা সমালোচনা চলছে। তারপর মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নির্দেশেই এই তৃতীয় ব্যাটালিয়নের সুমন দাস টিএসআর জওয়ান, তাকে সাসপেন্ড করে দেয়, বরখাস্ত করে দেওয়া হয়। অর্থাৎ এই লাথি কাণ্ডে শাস্তি কি হতে পারে টের পেল সুমন দাস, টিএসআর জওয়ান। এই সাধারণ যুবককে লাথি মারার কি প্রয়োজন ছিল? লাথি মেরে কি বোঝাতে চাইলেন তিনি? কিন্তু লাথি না মেরে যদি এই সাধারণ যুবককে আইনের আওতায় নিয়ে শাস্তি দেওয়া হতো, সেটা ভালো ছিল না? আজ যে যুবককে লাথি মেরেছে, সেই যুবকের লাথি মারার ফল এই টিএসআর জওয়ান পেয়ে গেল। কোনো প্রয়োজন কি ছিল? আইনের রক্ষক, আমরা পুলিশকে সম্মান করি, আমরা ভারতীয় সৈনিকদের, ভারতীয় জওয়ানদের আমরা সম্মান করি। এই দেশকে তারা রক্ষা করে যাচ্ছে, অর্থাৎ 140 কোটি মানুষের নিরাপত্তা দিচ্ছে তারা, এই সেনাবাহিনী। কারণ আমরা যখন রাতে ঘুমিয়ে থাকি, দেশের ওই প্রান্ত থেকে এই প্রান্তে ঘুরে বেড়াই, মহা উৎসব করি, আনন্দ করি, এই পুলিশ প্রশাসন, এই সেনাবাহিনী, তারা সীমান্তে কিংবা থানায় বিভিন্ন জায়গায় তারা দাঁড়িয়ে থাকে, নিরাপত্তা দিয়ে থাকে, শত্রুর চোখে চোখ রেখে দাঁড়িয়ে থাকে অস্ত্র হাতে আমাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য। এই নিরাপত্তা দেওয়া কর্মীদের, সেনাবাহিনীকে আমরা স্যালুট জানাই সবসময়, আমরা শ্রদ্ধা করি তাদের। কিন্তু যে কাণ্ড করেছেন এই টিএসআর জওয়ান, রাস্তায় দাঁড়িয়ে লাথি মেরে যুবককে ফেলে দিলেন, যুবককে লাথি মারলেন, কিন্তু এটা কি অপরাধ নয়? আইনের যুবক অপরাধ করেছে, অপরাধের শাস্তি অবশ্যই পাবে, কিন্তু তাই বলে তাকে রাস্তায় লাথি মারবে? এই কাণ্ড মেনে নিতে পারেননি মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সরকার। তিনি স্ট্রেইট ফরওয়ার্ড, অর্থাৎ রাজ্যের 40 লক্ষ মানুষের অভিভাবক তিনি। এই মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা তিনি শাস্তি দিয়েছেন টিএসআর জওয়ানকে, সুমন দাসকে। এইভাবেই রাজ্যের প্রতিটি ঘটনার সাক্ষী শাস্তি এইভাবেই হচ্ছে। বিশ্রামগঞ্জ ঘটনার যে অপরাধ করেছে তাকে শাস্তি দেওয়া হয়েছে, অর্থাৎ তাকে ধরে ফেলেছে, গ্রেপ্তার করেছে, আপনারা বুঝতেই পারছেন। এবং তেলিয়ামুড়াতে যে ঘটনা হয়েছে, গাড়িতে যে ড্রাইভারটি মারা গেল, তারপর সেখানকার কর্তৃপক্ষকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে। তাহলে বুঝতেই পারছেন, অপরাধী সাথে সাথেই শাস্তি পাচ্ছে। এমন মুখ্যমন্ত্রী প্রয়োজন ছিল, the great Chief Minister Doctor Manik Saha. আমরা এমন মুখ্যমন্ত্রী তো চাই, যে অপরাধ করবে তাকে শাস্তি দেবে। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে। থাকুন News tripura1 চ্যানেলের সাথে।